একটা সাহসের ব্যাপার ইয়ার, আমাদের হোম টাউন পাকুয়াহাট, সেখানে গিয়ে ভিডিও বানায়। এই মুহূর্তে আমি টাইগার হিল ইকো পার্কে রয়েছে, যেটা পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের জগদলা গ্রাম পঞ্চায়েত অবস্থান করছে। টাইগার হিল ইকো পার্কটা দীর্ঘ এক বছর ধরে এই রানিং অবস্থায় রয়েছে, অনেক ট্রেন্ডিংয়ে চলছে। এটা আপনি যদি ইউটিউবে সার্চ করেন টাইগার হিল ইকো পার্ক, সর্বপ্রথমে আপনাকে দেখিয়ে দিবে। তো টাইগার হিল ইকো পার্ক আজকে এসেছি একটা বিজ্ঞপ্তি দেওয়ার জন্য। 15/3/2025 tiger hill eco park totally বন্ধ থাকবে হোলির দিন, সেই জন্যেই। তো এসে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, মণ্ডল উৎপল, ঠিক আছে, YouTube video creator, digital creator, video বানায়, ফেসবুকে ভিডিও আপলোড করে। আমি এর ভিডিও দেখেছি, একটা সাহসের ব্যাপার ইয়ার, আমাদের হোম টাউন পাকুয়াহাট, সেখানে গিয়ে ভিডিও বানায়। হ্যাঁ, এত লোকের মাঝে ভিডিও বানায়, এটা সত্যি একটা সাহসের ব্যাপার। তো ভাই তুমি কোথা থেকে আসছো, একটু ইন্ট্রোডাকশন দাও তোমার।
তো আজকে আমি ভিডিও বানাতে গেছিলাম পাকুয়াতে, তো ভিডিও বানার পর আসছি এখন, আর এসে আমি দেখলাম টাইগার হিলের দাদার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দাদা, আর তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। আর হ্যাঁ দেখি, হ্যাঁ রোজ দেখি।
আচ্ছা আচ্ছা, thank you. আমার ভিডিও দেখো রোজ, দেখো কি? আচ্ছা, ফলো করো, এটা খুব ভালো। বাড়ি তোমার কোথায় বললে?
বাড়ি আমার নেপালপুরে।
নেপালপুরে। তোমার আইডি একটু যদি বলো, কোথায় কোথায় তোমার আইডি আছে, ইউটিউব, ফেসবুক?
আমার আছে ফেসবুক আর ইনস্টাগ্রাম। আমি ইউটিউব চালাতাম, আগে চালাতাম, তো ইউটিউবে দেখি মানে হচ্ছে না, সেই জন্য আমি ফেসবুকে আসছি।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা যদি বলে দাও।
আমার নাম হচ্ছে উৎপল মণ্ডল, আর ফেসবুকে দেওয়া আছে, ফেসবুক আর ইনস্টাগ্রাম মণ্ডল উৎপল।
আচ্ছা, thank you, দেখা হয়ে খুব ভালো লাগলো।
ঠিক আছে।